এবং যখন গণভবনে যায় জীবনে আমি এত ছাত্র আমি ওই দিন যে মিছিলে দেখেছি যে দাড়ি ফাঁকা চুল ফাঁকা এই ধরনের কোন লোক ওই মিছিলে আমি কাউকে দেখিনি সব ছাত্র এবং মোড় থেকে শুরু করে গণভবনের আগ পর্যন্ত দেখা যায় ছাদে উঠলে রাস্তা যেহেতু রাস্তার পাশে থাকি আমি দেখলাম হাজার হাজার ছাত্র ওই ওই ছাত্রদের সে সমন্বয় ছিল যখন দেখলাম সে অনেক লম্বা ছিল এবং খুব সুন্দর চেহারা ছিল তো যখন দেখলাম পতাকার ব্যানারে হাত দিয়ে সামনে ব্যানার হাত দিয়ে সামনের দিকে গিয়ে যাচ্ছে গণভবনের দিকে তখন সকাল নয়টা থেকে সাড়ে নয়টা এরকম সময় যখন গণভবনের মুখোমুখি গেছে তখন সেনাবাহিনী সাথে তার তাদের মানে একটা মানে বর্ষা তৈরি হয়েছে মানে কথা কাটাকাটি তৈরি হয়েছে তখন তারা বলছে যে সামনের দিকে এগুলি আমরা ফায়ার করবো তখন আমার ছেলে নাকি বলছে যে ফোটো সে মারা গেছে ও এগারো দিন থাকার পর বারো দিনের দিনও শাদত বরণ করে বঙ্গু হসপিটালে আমি তার সাথে কথা বলেছি অনেকবার এবং আমি তার স্টেটমেন্ট নিয়েছি রেকর্ড করা তখন সে বলে যে তার সাথে যখন হটক হয় তখন সে বলে যে গুলি করবেন মারবেন কয়টা মারবেন তখন আপনারা ফিরে যেতে পারবেন না এরপরে নাকি সেনাবাহিনীর এক উদ্বোধন কর্মকর্তা সে তাকে বললে বাবা আপনারা যাবেন তবে আমাদের কিছু করে দিতে হবে কাটা করে বুঝলাম তখন আমি টেলিভিশনের পর্দায় সব দেখছি দেশের অবস্থাটা দেখা যাচ্ছে যখন টিভিতে সব কিছু দেখছি এরপরে তারা গণভবনে প্রবেশ করছে গণভবনে প্রবেশ করার পরে যখন এদিকে ফ্যাসিস্ট পালাইছে তখন ওরা ওখান থেকে বিজয় মিছিল নিয়ে ওরা শুনছে আমার ছেড়ে যখন শুনছে যে আত্মপথা থানায় নাকি মানে পুলিশে কিছু লোককে ছাত্র জনতাকে আটকিয়ে রাখছে তখন তারা দ্রুত গলিতে সেখানে যায় মিছিল নিয়ে যাওয়ার পথে থাকে সে বলে সৈদাসার পালিয়েছে একটি গুলিও করবেন না নিয়তি তার মুখে পিঠে মাথায় একাধিক বুলেট বৃদ্ধ করে থাকে স্পট ডে এবং যখন সে মারা যায় আমি যখন হসপিটাল নিয়ে যাই তখন হসপিটাল তাকে শীর্ষে দেয় না এই বিভীষিকাময় মনে হয় যে উনিশশো পঁচাত্তরের মানে পঁচিশে রাতের যে কালো রাত যদিও সেই কয়েক কাহিনী আমার মনে নাই তবে যেটা ইতিহাস বলে যেটা দেখেছি বা শুনেছি ইতিহাস পড়েছি সে তার সে ভয়াল রাখ মনে হয়েছে ওই দিন আমার জীবনে ওই দৃশ্য যেন বাংলাদেশে আর কোনোদিন ফিরে না আসে এই জন্য ওই মহলের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে আমরা সবাই অতন্তর প্রহরীর মতো পাহারা দেব যাতে করে এই আমাদের এই অবদান আমাদের অর্জন কেউ চুরি করে না নেয় ছিনিয়ে না নেয় এরপরে যখন আমি সরকারি হসপিটালে তাকে নিয়ে যাই যে আমার নিজের গাড়ি ছিল বিধায় আমি তাকে তার ডেট বডিটা আনতে পেরেছিলাম ওই সময় যে পুলিশ কি নির্মম ব্যবহার করছে কি হয় কি দৃশ্য লাশকে নেয় আমি যখন হসপিটালে যাই সরদি হসপিটালে আমি এক একটা রুমে আঠেরো দশটুকু দেড় বডি দেখছি তো আমি যখন আমার ছেলেকে নিয়ে আসি তখন পুলিশে মারাত্মক কাজে লাশ নিয়ে নেবে লাশ নিয়ে দেবে না যেহেতু আমার গাড়িতে ছিল ও আমি ওকে নিয়ে আমার বড় ছেলে গাড়ি চলাচ্ছিলো ড্রাইভ করতেছিলো ওর মা আমি পেছনে বসা ও দেড় বডি আমাদের কোলের হয়ে নিয়ে গাড়ি একবার এ একবার সে একবার ধানমন্ডি সাতাইশ নাম্বার এভাবে ঘোরাঘুরি করে এক সাড়ে এগারোটার সময়কে আমি পুলিশের পুলিশের চোখ থাকে দিয়ে বাড়িতে ঢুকাইলাম এবং ওই রাতে তাকে গোসল করাইলাম গোসল করে দেশের বাড়িতে নিয়ে যাব আমি নিয়ে যেতে পারিনি আমাকে বিভিন্ন জায়গাতে হুমকি দিচ্ছে যে ওখানে নিয়ে গেলে আলাস কেড়ে নেবে বা আমাকে বিভিন্ন হবে তখনই শৈদাসার কিন্তু পালিয়ে গেছে পাঁচ তারিখের ঘটনা কি আশ্চর্য কথা এরপরে আমি তাকে দাফন করলাম পুরনো ঢাকায় ও নানার বাড়িতে পরের দিন বা জোহর আমি আপনাদের কাছে আমার অনুরোধ এই বাংলাদেশে আমার ছেলে একা শহীদ হয়নি এই শহীদের রক্তের প্রতি আজকে বিজ্ঞ আলোচকবৃন্দ অনেক বড় বড় মনীষী অনেক বড় বড় বিজ্ঞ অফিসার সরকারের উদ্যোপন উদ্যোতন কর্মকর্তারা এখানে রাইসে আছেন আমি তাদের কাছে বিনীত অনুরোধ করবো যে আমরা রক্তের চেহারের উপর বসা সুতরাং এই সুন্দর দেশ আজকে তারা রক্তের বিনিময়ে দিয়ে গেল যাদের জন্য আজকে আমরা মুক্ত বিহঙ্গের ন্যায় কথা বলতে পেরে ভাবতেছি বা পাচ্ছি তাদের অবদানকে আমরা কোনো মতেই খাটো করে দেখব না তাদেরকে আমরা স্মরণ করব কারণ আজ দীর্ঘ সতেরো বছর এদেশে কোনো লোক স্বাধীনভাবে মুক্ত হবে এক ব্যক্তির এক লোকের এক প্রশাসনের কথা বাইরে যারা কথা বলছে তাদের পরিণতি ওই আয়নাঘর যাদের পরিণতি কঙ্কাল যাদের পরিণতি মৃত্যু অনেকেই তা জানে না কে কোথায় কে কোনভাবে দুনিয়া থেকে বিদায় নিয়েছে তার সন্তান জানে না যে বাবা কোথায় বাবা জানে না তার সন্তান কোথায় স্ত্রী জানে না তার স্বামী কোথায় স্বামী জানে না তার স্ত্রী কোথায়